নির্বাচনের যে একটা মানুষ বিগত সতেরো বছরের নির্বাচনের পরিবেশ ভুলে গিয়েছিল, সেখান থেকে মানুষ এই সতেরো বছর পর আবার উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণকারী সকল ক্যান্ডিডেটের সঙ্গে মানুষ, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছে। আজকে কিন্তু অবাক হলাম, আমরা কিন্তু কাউকে বলি নাই, পাঁচজনের জন্য বলছি আমি, আমার প্রস্তাবক, সমর্থক আর দুজন, কিন্তু দেখা গেল মানুষ তার স্বপ্রণোদিতভাবে এসেছে। এত কুয়াশা ঠান্ডার মধ্যেও মানুষের মধ্যে যেন এখন উৎসাহ উদ্দীপনা, আমার মনে হয় এইভাবে যদি স্বাভাবিক অবস্থা আমরা ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি সব বিষয় যদি ঠিকঠাক থাকে, লেভেল ঠিক থাকে, আমার মনে হয় সুন্দরভাবেই আমরা আশা আমরা আশা করতে পারি।
যে আসনে নির্বাচন করছেন এটা তো খুব বড় আসন, তিনটি উপজেলা বৃহৎ।
সিলেট বিভাগের মধ্যে বড়
হ্যাঁ, এই ক্ষেত্রে ভোটারদের দ্বারা দ্বারা কি এই সময়ের মধ্যে পৌঁছানো সম্ভব?
এটা। এই এই সময়ের মধ্যে আমি এমনিতেই সর্বসময় গিয়েছি, এত তাড়াতাড়ি সব কিছুতে সম্ভব না। তবে আমি যেটা দেখতে পাচ্ছি, আমি না গেলেও ওই এলাকা থেকে, ওই সুদূর গ্রাম থেকে পর্যন্ত সাধারণ মানুষ যেখানে আমার সভা হয় সেখানে তারা ছুটে আসেন। তাদের এই আন্তরিকতা, তাদের সেই মানে স্নেহ মমতা আমাকে আকৃষ্ট করেছে। আমি তাদের জন্য দোয়া করব।
ভাই, শেষ শেষ একবার শেষ, মানে নিরাপত্তা বা সব মিলিয়ে প্রশাসনের কাছে কি আহ্বান থাকবে বা প্রত্যাশা থাকবে,
নিরাপত্তার বিষয় তো আমার, আমি আমার নিরাপত্তার জন্য আমার আল্লাহ রাবুল আলমী, তবে রাষ্ট্রীয় নিরাপত্তা এটা ওনারা বিবেচনা করবেন, যেহেতু এটা আমার মনে হয় এটা নির্বাচন কমিশন।
কি প্রত্যাশা করছেন নাকি তাদের কাছে?
আমি তো মনে করি বিগত দিনে যে কয়েকটি ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে প্রশাসন তাদের বিবেক বুদ্ধি দিয়েই সেটা বিবেচনায় নেবেন। কারণ
আপনার স্থানীয় নির্বাচনের অভিজ্ঞতা কি জাতীয় নির্বাচনে কতটুকু ইম্প্যাক্ট করবে?
স্থানীয় নির্বাচন আর জাতীয় নির্বাচন কিন্তু একভাবে দেখলে হয় না। এখানে ইম্প্যাক্ট যেটা স্থানীয় নির্বাচনে ইউনিয়ন কাউন্সিল বলেন আর সিটি বলেন, কাউন্সিলররা মেয়ররা প্রতিদ্বন্দ্বী করে মানুষ নিয়ে আসে। এখানে আরেকটা বিষয় হচ্ছে খুব শুভ, আমি একটা জিনিস অবাক হলাম, বিগত সতেরো বছরে যে জাতীয় সংসদ নির্বাচনে যে সেন্টারগুলো ওনারা বেছে নিয়েছেন, দেখা গেছে যেসব এলাকায় যেসব এলাকায় ভোটার বেশি এবং আমাদের ফেভারে না, এদেরকে পাঁচ সাত কিলোমিটার দূরে তাদের ফেভারের মতো একটা সেন্টার দিয়েছেন, যাতে করে এই পাঁচ সাত কিলোমিটার আট কিলোমিটার, এমনকি আমি দেখেছি আমার একটা সেন্টার যেটা জনতাতে, সেটা চারকাটা ইউনিয়নে একটা একটা ওয়ার্ড পড়ছে পান্তাই, এখান থেকে পাতন, এখান থেকে যদি আমার বুট কেন্দ্রে যেতে হয় তাহলে কানাইঘাট উপজেলা হইয়া সে যাইতে হয় ওইখানে। এই একটা এক্সাম্পল দিলাম। এবং সেন্টার টু সেন্টার ভোট দিতে গেলে তারা পাঁচ সাত কিলোমিটার, যেখানে রাস্তা নাই, কোনো যানবাহন নাই, কিছু নাই, সেখানে আমার ভোটাররা কীভাবে যায়? এর জন্য আমি
সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রশাসন একটা নতুন সেন্টারের একটা ব্যবস্থা করছে, এটা কি করা হয়েছে কিনা?
না আমি প্রধান নির্বাচন আমি প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের সচিব, রিটার্নিং অফিসার, সিলেটের জেলা নির্বাচন অফিসারকে আমি জানিয়েছি যে আপনারা অন্ততপক্ষে যেটাই যেসব এলাকায় রাস্তাঘাট নাই, কমিউনিকেশন নাই, এটা এইসব এলাকায় যেভাবে ইউনিয়ন কাউন্সিল নির্বাচন করছিলেন আপনারা সেইভাবে ইউনিয়ন কাউন্সিলের সেই নির্বাচনে মানুষ যাতে সহজে ভোট দিতে হয়। এখন যদি এমনভাবে ডিসেন্ট্রালাইজ করা হয় যে ভোট কেন্দ্রে মানুষ যেখানে এমনিতেই জাতীয় নির্বাচনে ফর্টি ফাইভ থেকে fifty fifty five percent vote হয় জাতীয় নির্বাচনে, সেখানে এবার প্রথমবারের মতো মানুষ জাতীয় নির্বাচনে ভোট দেবে।
ধন্যবাদ।
আমি আশা করি সত্তর পঁচাত্তর ভাগ মানুষ আশা করতেছে ভোট দেবে, কিন্তু সেই ক্ষেত্রে যদি তাদের ভোটের পরিবেশ এবং সেন্টারে দেওয়ার পরিবেশ সৃষ্টি না করা হয় তাহলে তো দুঃখজনক।
আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনার যে আসন, এই আসনটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং আসন, তিনটা উপজেলা, পাশাপাশি এখানে আপনার অপোজিশনে যারা আছে, জামায়াতের প্রতি এক সময়কার চেয়ারম্যান ছিলেন, তো নানা প্রতিবন্ধকতা, নানা কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, কেন্দ্র দখল, ব্যালট পেপার ছিনতাই, এরকম কোনো আশঙ্কা করছেন কি?
আমার একটা আমার একটা বিশ্বাস, ওইখানে কিন্তু জনতা, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জের মানুষ ধর্মপরায়ণ এবং সেখানে এখনও গ্রাম্য যে একটা পঞ্চায়েত আছে সেটা সরকারের এই নিয়ন্ত্রণ থেকে অনেক কঠিন এবং সামাজিক ব্যবস্থা আমাদের এখানে অনেক ভালো।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে ওইখানে কিছু করে পার পাওয়া যাবে।